আমি নবীজির কদমে সালাম জানাবো। আমি জীবনে একবার মদিনা যাব। আমি নবীজির রওজায় দুরুদ পড়িব, দুরুদ পড়িব, সালাম জানাবো, মদিনা যাব। আমি নবীজির কদমে সালাম জানাবো। আমি জীবনে একবার মদিনা যাব। অধম আমি পড়ে আছি অনেক দূরে, কেমনে যাব নবী গো রওজা পাকে। অধম আমি পড়ে আছি অনেক দূরে, কেমনে যাব নবী গো রওজা পাকে। নবীজির রওজায় আমি ধন্য হব, নবীজির রওজায় আমি ধন্য হব। আমি নবীজির কদমে সালাম জানাবো। আমি নবীজির রওজায় দুরুদ পড়িব। যাব কেমনে প্রভু রাস্তা দেখাও না, নবীজির দিদার মোর নসিব করো না। যাব কেমনে প্রভু রাস্তা দেখাও না, নবীজির দিদার মোর নসিব করো না, নবীজির দিদার মোরে নসিব করো না। নবীর নামের মালা গলে পড়িব, নবীজির নামের মালা গলে পড়িব। আমি নবীজির কদমে সালাম জানাবো। আমি জীবনে একবার মদিনা যাব। আমি নবীজির কদমে সালাম জানাবো। রোজ হাসরের ময়দানেতে নবীজি আমার উম্মতদেরকে পার করিবেন যতই গুনাহগার। রোজ হাসরের ময়দানেতে নবীজি আমার উম্মতদেরকে পার করিবেন যতই গুনাহগার। নবীজির নামের মালা গলে পড়িব, নবীজির নামের মালা গলে পড়িব। আমি জীবনে একবার মদিনা যাব। আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, দরুদ পড়িব, মদিনা যাব। আমি নবীজির কদমে সালাম জানাবো। আমি নবীজির রওজায় দুরুদ পড়িব, দুরুদ পড়িব।